আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব একদম লেটেস্ট পাকিস্তানি ডিজাইনের অর্গানজা মসলিনের পার্টি ড্রেসগুলো। যারা অর্গানজা মসলিনের ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা exclusive luxury four piece dress এটা ভিউয়ার্স নিয়ে নিতে পারেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রথমে আমরা হোয়াইট কালার দিয়ে শুরু করবো। এত সুন্দর একটা ড্রেস এটা ভিউয়ার্স। এটা হচ্ছে ক্যাটালগটা, তাওয়াক্কাল ক্যাটালগের একটা ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা লাক্সারি ফোর পিস ড্রেস, একদম অর্গানজা মসলিনের মধ্যে আছে এটা। এত সুন্দর কাজ করা, নেকে ফুললি ফুল কিন্তু পার্ল করা আছে, পার্লগুলো করা আছে, লক পার্ল প্লাস স্টোন করা আছে। দেখেন নেক থেকে শুরু করে দামান পোষণ কি পরিমাণ কাজ করা আছে, all over top to bottom. দেখেন কি সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, নিচে টার্সেল করা আছে এবং নিচে একটা ডিফারেন্ট কালার কিন্তু প্যানেলটা করা আছে। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, ফুললি ফুল কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এটা দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, যে ফুললি ফুল স্লিভসের মধ্যে কাটওয়ার্ক করা প্লাস কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস থাকছে এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে ফুললি ফুল। আর দুই পাশে যে প্যানেলগুলো করা আছে এত এক্সক্লুসিভ জাস্ট পাকিস্তানি ড্রেসগুলো, এগুলো মার্কেটে পাঁচ হাজার টাকা প্লাস সেল করে। সো Kaporbd-তে আপনারা পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র মাত্র কত। চলুন পরবর্তী কালার দেখাবো, প্রাইসটা বলে দিব। স্কাইটা দেখেন, এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন স্কাইয়ের মধ্যে আছে খুব সুন্দর আরেকটা এক্সক্লুসিভ কালার পিস, এই যে ফুললি ফুল। ইনারগুলো অ্যাটাচ করলে কালারগুলো অনেক সুন্দর পারফেক্ট আসবে। এই যে নিচের দিকে আবার ডিফারেন্ট কালারের সাথে দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল। পার্লগুলো দেখেন লক পার্ল স্টোন করা আছে, স্লিভসে কাজ আছে। যারা একটু গর্জিয়াস ড্রেস আছেন এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। আর এগুলো লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অর্গানজার ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নার দুই পাশে যে প্যানেলগুলো আছে, এই যে নিচের জামার প্যানেলের সাথে ম্যাচ করে ওড়নার প্যানেলগুলো আছে। এগুলো প্রাইস দিব আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো। এগুলো মার্কেটে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা সেল করে। কালার হবে পাঁচটা, এগুলো স্টক লিমিটেড, এগুলো স্টক শেষ হলে আর রিস্টক হবে না। যারা নেবেন একটু দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু সি গ্রিন টাইপের কালার, একটু ডিপটা যেটা খুবই সুন্দর। এই যে যার যে কালারটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে। বাকি পার্ট দেখাই দেবো, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এগুলো একদম পাকিস্তান তাওয়াক্কাল ক্যাটালগের লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। যারা গর্জিয়াস ড্রেস আছেন অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের শপে আছে। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, অল ওভার দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো টাকা। এবার আমরা এই লেমন কালারটা দেখিয়ে দিব, লেমন কালারটা দেখিয়ে দিব, দেরি করা যাবে না। পছন্দ হলেই ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর শপে না আসতে পারলে যারা পসিবল শপে চলে আসবেন, যারা কাছাকাছি আসছেন বা আসা পসিবল শপে এসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে আরও বেশি ভালো হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, সেই কোয়ালিটির ড্রেস এগুলো। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, একদমই লেটেস্ট। এগুলো পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, লাক্সারি, একদমই অর্গানজা মসলিনের মধ্যে আছে, এত সুন্দর কাজ। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাবেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।